আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে প্রসেসটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। বেশি কথা না বলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফোনে যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা একটু স্কিপ করে যাবেন, আর যদি না থাকে আপনাদের আমি ইনস্টল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে লিখবেন যে টেলিগ্রাম। এখান থেকে আপনারা টেলিগ্রাম লেখার পর এখানে আপনারা টেলিগ্রাম সার্চ করবেন। সার্চ করলে আপনাদের মাঝে এরকম একটা দ্বিতীয় অ্যাপসটা আসবে, অর্থাৎ টেলিগ্রাম এই অ্যাপসটা আসবে। আপনারা এটাকে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্টার্ট মেসেজিং, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে যে কান্ট্রি এবং ফোন নাম্বার। আপনারা এখানে কান্ট্রির উপরে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর এখান থেকে আপনারা যে দেশের হন সে দেশে দিয়ে দেবেন। যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়া হলে আপনারা ইন্ডিয়াটা দিয়ে দেবেন। আমি বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যে জিরো ওঠানো আছে, আপনারা জিরো বাদ দিয়ে আপনাদের নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখান থেকে নাম্বার দিয়ে হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যারো বাটন, আপনারা অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন যে ইয়েস, আপনারা ইয়েসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখা যাচ্ছে যে এন্টার your Gmail এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক করবেন। নিচেরটায় ক্লিক করার পর আপনাদের মাঝে যত জিমেল রয়েছে সবগুলো এখানে জিমেল শো করবে। আপনারা একটা জিমেল দিয়ে এখানে লগ ইন হয়ে যাবেন। এখানে আমি যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন হয়ে যাচ্ছি। এখান থেকে আমি জিমেলটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এন্টার your code, আমার ফোনে একটা কোড আসবে, অর্থাৎ ফোন আসবে। আমি ফোন থেকে এটা কোডটা বসিয়ে দেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে একটা আমার কল আসছে, এই কলে যে কোডটা থাকবে আপনারা এটা বসিয়ে দেবেন 85264। আপনারা এখান থেকে কোডটি দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে অটোমেটিক আপনাদের সাইন ইন হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফার্স্ট নেম, আপনারা আপনাদের নামটি দিয়ে দেবেন। আমি আমার নামটি দিয়ে দিলাম। লাস্ট নেম আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে আবারও অ্যারো বাটন, আপনারা এই অ্যারো বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি এখানে ছবি দিতে চান তাহলে আপনারা এখানে থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে মাই প্রোফাইল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে শুধুমাত্র আপনাদের ছবিটির উপর ক্লিক করে আপনাদের যে ছবিটি আপনারা দিতে চান সেই ছবিটি দিয়ে দেবেন। এখান থেকে আপনাদের তিনটে ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে আপনাদের গ্যালারির উপরে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে একটা ছবি এখান থেকে দিয়ে দিবেন। ধরেন আমি এখান থেকে যে কোনো একটা ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন যে একটা অ্যারো বাটন, অর্থাৎ ক্লিক বাটন, আপনারা এখান থেকে সাইজ করে নিয়ে অ্যারো বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এই যে উপরে দেখতে পারবেন যে আপনাদের এই ছবিটি চলে আসছে। আপনারা এভাবেই আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।